আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। নতুন কৌশলে বিকাশের নামে প্রতারণা। নতুন কৌশলে গ্রাহকেরা বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বিকাশ অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ দেখিয়ে তা পুনরায় অ্যাক্টিভ করার নাম করে প্রতারণা করে গ্রাহকের অ্যাকাউন্টের টাকা হাতিয়ে নেওয়া হয়। এভাবে নতুন কৌশলে বিকাশের নামে প্রতারণার শিকার হয়েছেন দৈনিক যুগান্তরের সিনিয়র রিপোর্টার সিরাজুল ইসলাম। আর ডিএমপি নিউজের কাছে অভিযোগ করে সিরাজুল ইসলাম জানান, গত 29শে মার্চ বুধবার বিকালে বিকাশের হেল্পলাইন সদস্য +16247 নম্বর থেকে তাকে ফোন করে জানানো হয় তার বিকাশ অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ হয়ে আছে, তিনি যেন তা অ্যাক্টিভ করে নেন, তা না হলে অ্যাকাউন্টে থাকা প্রায় ৫,০০০ টাকা আর তোলা যাবে না। সিরাজ মোবাইলে ডায়াল করে দেখতে পান সত্যি তার বিকাশ অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে আছে। পরে ওই নম্বর থেকে আবার ফোন আসে। তাকে এবার জানানো হয় চাইলে সাময়িকভাবে মোবাইলের মাধ্যমে ৭ দিনের জন্য অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা যাবে, কিন্তু ৭ দিনের মধ্যে তাকে অবশ্যই বিকাশের অফিসে এসে স্থায়ীভাবে অ্যাক্টিভ করে নিতে হবে। তাৎক্ষণিকভাবে বিকাশ লেনদেনের প্রয়োজনীয়তা থাকায় রাজি হন সিরাজ। পরে ফোনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী কিছু নম্বর ডায়াল করার পর দেখেন তার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা গায়েব। এই সংক্রান্ত দুটি মেসেজও আসে মোবাইলে। সাথে সাথে ওই নম্বরে ফোন করে টাকা গায়েবের কথা জানালে অপর প্রান্ত থেকে বলা হয় মেসেজ দুটি ভাইরাস এবং তা যেন ডিলিট করে দেওয়া হয়। এতেই সিরাজুল ইসলামের মনে সন্দেহ হয়, বুঝতে পারেন প্রতারিত হয়েছেন। তিনি মেসেজ ডিলিট করতে অস্বীকৃতি জানালে অপর প্রান্ত থেকে ফোনের লাইন কেটে দেওয়া হয়। পরে বারবার চেষ্টা করেও ওই নাম্বারটি বন্ধ পাওয়া যায়। সিরাজ জানিয়েছেন, এভাবে তার আরও কয়েকজন সহকর্মী ও পরিচিতজনদের কাছ থেকে প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা খোঁজ নিতে জানতে পারেন। এ ঘটনায় ডিএমপির সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দাখিল করেছেন বলেও জানান। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।